Hello friends, welcome to Bit Learner. আজকের ভিডিওতে কিন্তু আমরা Recursion কি জিনিস সেটা সম্পর্কে জানবো। দেখো, Recursion কি জিনিস এই জিনিসটা জানার আগে আমাদের একটু হলেও ফাংশন কাকে বলে সেই জিনিসটা জানতে হবে। আর Recursion, ফাংশন এই জিনিসগুলো কিন্তু তোমাদের প্রোগ্রামিং কোডের একটা পোর্শন। তো সেই জিনিসটাই আজকে দেখবো যে কি আছে। দেখো, প্রথমে আসছে আমাদের ফাংশন কাকে বলে। ফাংশন হলো একটি নির্দিষ্ট কাজ সম্পাদন করার জন্য লেখা ছোট্ট প্রোগ্রাম বা কোড ব্লক, ওকে, যাকে প্রয়োজন অনুযায়ী বারবার ব্যবহার করা যায়। তাহলে কি বুঝলাম, ফাংশন হচ্ছে এমন একটা কোড ব্লক। কোড ব্লক বলতে এই যে প্রোগ্রামটা এখানে লেখা হয়েছে, এটা দেখো একটা কিন্তু কোড ব্লকের মধ্যে লেখা হয়েছে, মানে এটা কিন্তু কমপ্লিট কোড না, পুরোপুরি কোড না, একটা সম্পূর্ণ প্রোগ্রামের মধ্যে ছোট্ট যদি কোনো একটা অংশ থাকে সেটা কিন্তু একটা ফাংশনের কোড ব্লক, ওকে। তো এটা হচ্ছে সেই কোড ব্লক। এবার এই কোড ব্লকটা একটা নির্দিষ্ট কাজ করবে, সেই কাজটা হচ্ছে প্রিন্ট করানো। এবার কি প্রিন্ট করাচ্ছে, এন এর ভ্যালু, এবং এন এর ভ্যালু দেখো প্রত্যেকবার কমছে, ঠিক আছে। যদিও এটা একটা Recursion ফাংশনের কোড ব্লক, আর এমনি যদি কোনো ফাংশন থাকে সেই ফাংশনের একটা নির্দিষ্ট কাজ থাকে। ফাংশন জিনিসটাকে তোমরা ইজিলি মনে রাখতে পারো। ধরো তোমাদের টিভির রিমোট, টিভির রিমোটের প্রত্যেকটা বাটনের একটা নির্দিষ্ট কাজ থাকে। যেমন একটা ধরো ভলিউমের বাটন, ধরো ভলিউম প্লাস যে বাটনটা হয় ওই বাটনটাতে আমরা যতবার ক্লিক করি কি হয়, ভলিউমটা ইনক্রিজ হয়। তো ওর পিছনে, ওই বাটনটার পিছনে একটা ফাংশন লেখা আছে, যে ফাংশনটা শুধু একটাই কাজ করবে, সেটা হচ্ছে ভলিউমটাকে ইনক্রিজ করানো, ওকে। তো সেরকমভাবে ভলিউম মাইনাস বাটনের ক্ষেত্রেও একই, ওই বাটনটাতে ক্লিক করলে ভলিউমটাকে আরো কমিয়ে দেবে। তো প্রত্যেকটা বাটনের পিছনে একটা করে ফাংশন লেখা আছে এবং সেই ফাংশনটা একটা নির্দিষ্ট কাজ করবে। ওই জন্য বলেছে ফাংশন হচ্ছে নির্দিষ্ট কাজ সম্পাদন করার জন্য একটা ছোট্ট প্রোগ্রাম বা কোড ব্লক, ওকে। এবার তাহলে আমরা দেখে নেব যে Recursion কি। Recursion হচ্ছে যখন কোনো ফাংশন নিজেকেই নিজে কল করে, যখন কোনো ফাংশন নিজেকেই নিজে কল করে তখন তাকে রিকার্সিভ ফাংশন বলছে, এবং এই যে প্রক্রিয়াটা তাকে বলা হচ্ছে Recursion. তাহলে Recursion কি জিনিস? Recursion হচ্ছে যখন কোনো একটা ফাংশন, যেমন এই যে ফাংশনটা আমরা এখানে লিখেছি, ঠিক আছে, এই ফাংশনটার ক্ষেত্রে প্রিন্ট হচ্ছে আমাদের ফাংশন। এবার এই প্রিন্ট ফাংশনটার যে ডেফিনেশনটা সেটা হচ্ছে এই পুরো কোড ব্লকটা, ওকে। এবার এই পুরো কোড ব্লকের মধ্যে দেখো লাস্ট লাইনে আমাদের প্রিন্ট n-1 এই জিনিসটা লেখা আছে, মানে এই যে প্রিন্ট ফাংশনটা এটা কিন্তু আবার কল হয়েছে। তো কি হচ্ছে, এই যে ফাংশনটা, এই ফাংশনের মধ্যে আবার এই ফাংশনটা নিজেই নিজেকে কল করছে, তাই না? দেখো নামটাও সেম আছে, যেটা কিনা এই ফাংশনের নাম সেটাই হচ্ছে এই ফাংশন, এবং এই ফাংশনের যা কাজ এই ফাংশনের কিন্তু সেম কাজ। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ফাংশন নিজেই নিজেকে বারবার কল করছে নিজের মধ্যে, সেটাকে বলা হচ্ছে রিকার্সিভ ফাংশন। এবং এই যে পদ্ধতিটা, মানে এই যেভাবে কোডটা লেখা হয়েছে এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে Recursion. দেখো আমাদের এর আগে যেসব অঙ্কের যে চ্যাপ্টার্সগুলো ছিল, তো সেখানে তোমরা ফাংশন বলে টপিক পড়েছিলে। তো সেখানে যে ফাংশন জিনিসটা আমরা পড়েছিলাম, দেখো এফ অফ টু দিয়ে বা এফ অফ এক্স দিয়ে আমরা অনেক প্রকারের ফাংশন লেখা দেখেছিলাম। এফ অফ এক্স সমান x square plus 2x plus 1, এরকম অনেক ভ্যালু বা এক্সপ্রেশন আমরা দেখেছিলাম। তো এটা হচ্ছে নর্মাল ফাংশন। আর যখন কোনো f of two equals to f of two plus one দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের ফাংশনের ডেফিনেশন। এবার এই ফাংশনের ডেফিনেশনের মধ্যে যখন সেই ফাংশনটা নিজেই নিজেকে কল করছে, দেখো এফ অফ টু হচ্ছে মেন ফাংশন, এবার এই ফাংশনের মধ্যেই এফ অফ টু আবার নিজেকে কল করছে, তো তখন এই ফাংশনটা হয়ে যাচ্ছে আমাদের রিকার্সিভ ফাংশন। ওকে, এইবার দেখো রিকার্সিভ ফাংশনের কিছু সুবিধা আছে, কিছু অসুবিধা আছে। কি কি সুবিধা আছে? প্রথমত কোড ছোট হয়, মানে রিকার্সিভ ফাংশনের পরিবর্তে আমরা একটা জিনিস ইউজ করতে পারি, সেটা হচ্ছে লুপ। দেখো কম্পিউটার প্রোগ্রামিং এর ক্ষেত্রে বিভিন্ন প্রকারের লুপ হয়, যেমন আমাদের for loop, while loop, do while loop, এরকম বিভিন্ন লুপ আছে। তো লুপ দিয়েও কিন্তু আমরা একই কাজ করতে পারি, মানে যে কাজগুলো আমরা ফাংশন বা Recursion দিয়ে করতে পারি সেই কাজগুলোও কিন্তু আমরা লুপ দিয়েও করতে পারি। এবার লুপ দিয়ে করলে অনেক সময় জিনিসটা হয়তো অনেকটা লং কোড হয়ে যায়, কোডের সাইজটা বড় হয়ে যায়, তো সেক্ষেত্রে Recursion ইউজ করাটা অনেক বেশি বেটার। তারপরে বলছে জটিল সমস্যা সহজ করে। যেহেতু কোডের সাইজ ছোট হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আমাদের কোডগুলো লিখতেও প্রথমত সুবিধা হয় এবং যেগুলো খুব কমপ্লেক্স যে এক্সপ্রেশনগুলো থাকে সেগুলো খুব ইজিলি এই জিনিসটাকে সলভ করিয়ে দেয়। তারপরে বলছে ব্যাক ট্র্যাকিং ফ্রেন্ডলি। দেখো ব্যাক ট্র্যাকিং যেটা, সেটা হচ্ছে এক প্রকারের অ্যালগোরিদম যেটা আমাদের ট্রি বা গ্রাফ ট্রাভার্সালে ইউজ হয়। তারপরে বলেছে ট্রি বা গ্রাফ ট্রাভার্সাল সহজ করে, কারণ ট্রি বা গ্রাফ ট্রাভার্সালের ক্ষেত্রে আমাদের Recursion ছাড়া পসিবলই না। তারপরে বলেছে দেখো কিছু লিমিটেশনস বা অসুবিধা, যেমন মেমোরি বেশি লাগে। যেহেতু Recursion নিজেই নিজেকে বারবার কল করছে, তো সেক্ষেত্রে অনেকটা বেশি পরিমাণে মেমোরি ইউজ হয়। আর আরেকটা সমস্যা যেটা, সেটা হচ্ছে স্লো এক্সিকিউশন। রিকার্শনের ক্ষেত্রে রিকার্শনের যে প্রোগ্রামগুলো সেগুলো এক্সিকিউট হতে একটু হলেও বেশি টাইম লাগে নর্মাল লুপগুলোর থেকেও। তারপরে স্ট্যাক ওভারফ্লোর ঝুঁকি। স্ট্যাক ওভারফ্লোর ঝুঁকি তার কারণ বলা হচ্ছে স্ট্যাকের মধ্যে যখনই কোনো একটা ফাংশন কল হচ্ছে, ঠিক আছে, যখনই কোনো একটা ফাংশন কল হচ্ছে সেই ফাংশনটা স্ট্যাকের মধ্যে ইনপুট হচ্ছে। এবার এই ফাংশনটা যখন আবার নিজেকে আবার কল করছে তখন এটা আবার স্ট্যাকের মধ্যে যাচ্ছে, আবার যখন এই ফাংশনটা নিজেকে কল করছে তখন সেটা আবার স্ট্যাকের মধ্যে যাচ্ছে। এইভাবে স্ট্যাকের মধ্যে রিকার্শনের যে প্রত্যেকটা ফাংশন কলগুলো সেগুলো বারবার এর মধ্যে যাচ্ছে। এবার এর ফলে কি হয়, অনেক সময় স্ট্যাকটা ওভারফ্লো হয়ে যায়, মানে স্ট্যাক ফুল হয়ে যায়, সেটার একটা সমস্যা আছে। তারপরে ডিবাগিং কঠিন। ডিবাগিং কঠিন বলতে এই যে আমাদের যে Recursion প্রোগ্রামটা লেখা আছে, এই Recursion প্রোগ্রামটার ক্ষেত্রে এই যে if n less than 0, এটাকে বলা হচ্ছে রিকার্শনের Base Case.
দেখো, যদি কোনো রিকার্শনের ক্ষেত্রে বেস কেস দেওয়া না থাকে, বেস কেস মানে হচ্ছে ওই যে রিকার্শনের ফাংশন কলটা, মানে এই যে ফাংশনটা প্রত্যেকবার মানে কল করার সময় যে চালু হবে সেটা কতক্ষণ ধরে চলবে, তার জন্য যে শর্তটা সেটাই হচ্ছে বেস কেস। মানে এখানে দেখো বেস কেস বলেছে যতক্ষণ এন এর ভ্যালু 0 থেকে কম না হচ্ছে ততক্ষণ এই ফাংশন কলটা বন্ধ হবে না। যেই 0 থেকে কম হয়ে যাবে সেই এই ফাংশন কলটা বন্ধ হয়ে যাবে। তো এই জন্য এটাকে বলা হচ্ছে আমাদের বেস কেস। দেখো এই যে প্রোগ্রামটা আমরা লিখেছি, এই প্রোগ্রামটার ক্ষেত্রে আমরা একটা কাজ করি যে Recursion কিভাবে কাজ করে সেটা একবার দেখে নিই। দেখো ধরো প্রিন্ট ইন্ট এন আছে, এক্ষেত্রে আমি প্রিন্ট এন এর ভ্যালু ধরো আমি নিলাম 3। তো প্রথমে যখন প্রিন্ট 3 কল করছি তো এন এর ভ্যালু এখন কত, এন এর ভ্যালু হচ্ছে আমাদের 3। এবার প্রথমে এই লাইনটাকে চেক করা হবে এন লেস দেন 0 কিনা, মানে 3 লেস দেন 0 কিনা, এটা কি হচ্ছে ফলস। আর যেই ফলস হয়ে যাচ্ছে সেই if block থেকে বেরিয়েও এই লাইনটাতেও চলে আসছে, মানে এই যে প্রিন্ট এন এর ভ্যালু প্রিন্ট করাতে বলেছে। তাহলে প্রিন্ট 3 এর ক্ষেত্রে প্রথমে প্রিন্ট হচ্ছে আমাদের এন এর ভ্যালু কত 3। তারপরে দেখো আবার কল হচ্ছে print of n minus 1, print of n minus 1 মানে হচ্ছে প্রিন্ট 2। আর প্রিন্ট 2 যখন আবার কল হচ্ছে তো তখন ফার্স্ট থেকে আবার এখান থেকে এক্সিকিউট করা স্টার্ট হবে, এখানে এসে আবার এই শর্তটা চেক হবে 2 লেস দেন 0 কিনা, 2 লেস দেন 0 এটা আবার ফলস হচ্ছে, যেই ফলস হবে সেই আবার 2 প্রিন্ট হবে, কারণ এই লাইনটাতে এসে প্রিন্ট করাবে এন এর ভ্যালু। তারপরে দেখো প্রিন্ট n minus 1 মানে আবার কল হচ্ছে প্রিন্ট 1। এবার আবার চেক হবে 1 লেস দেন 0 কিনা, 1 লেস দেন 0 এটা আবার হচ্ছে আমাদের ফলস, যেই ফলস হয়ে যাচ্ছে সেই আমাদের 1ও প্রিন্ট হচ্ছে। তারপরে দেখো আমাদের আবার হচ্ছে n minus 1 যেহেতু কল হচ্ছে তো সেক্ষেত্রে আমাদের প্রিন্ট 0 কল হবে। এবার প্রিন্ট 0 যখন কল হবে তখন চেক হবে যে কি যে 0 লেস দেন 0 এটা কি ট্রু হচ্ছে? একদমই না, এটা কিন্তু ফলস। 0 কখনোই লেস দেন 0 না, 0 লেস দেন 0 মানে যে ভ্যালুটা 0 থেকে কম মানে মাইনাসে থাকবে, সেই ভ্যালুটা হচ্ছে 0 লেস দেন 0। তাহলে সেক্ষেত্রে দেখো n এর ভ্যালু আমাদের প্রিন্ট হবে এবং n এর ভ্যালু এখন কত 0, এবং তারপরে প্রিন্ট অফ n minus 1 করলে হয়ে যাবে প্রিন্ট -1। এবং প্রিন্ট -1-এর ক্ষেত্রে দেখো -1 লেস দেন 0, এটা কি হয়ে যাচ্ছে? ট্রু। এবার যেই ট্রু হয়ে যাচ্ছে সেই এই লাইনটা এক্সিকিউট হবে, মানে রিটার্ন করবে। এবং রিটার্ন যখন করবে তো ও কোনো ভ্যালু প্রিন্ট করাবে না, কিছুই করাবে না, এবং এই যে রিকার্শন প্রোগ্রামটা চলছিল সেখান থেকে পুরোপুরি ও বেরিয়ে আসবে। তাহলে ফাইনালি এই যে রিকার্সিভ ফাংশনটা কি প্রিন্ট করাচ্ছে? 3 2 1 0। তো এইভাবে রিকার্শন প্রোগ্রামগুলো কিন্তু কাজ করে। দেখো এবার যে জিনিসটা জানবো সেটা হচ্ছে টেল Recursion কি। দেখো আমরা এর আগে যে রিকার্শনটা পড়েছিলাম ওটা হচ্ছে নর্মাল Recursion, যেখানে আমাদের ফাংশন কল যে কোনো জায়গায়, মানে আমরা দেখেছিলাম এই যে যদি মেন প্রোগ্রাম হয়, এই মেন প্রোগ্রামের মধ্যে এই যে ফাংশনটা, সেই ফাংশনটা নিজেই নিজেকে কল করছে। দেখো এক্ষেত্রেও নিজেই নিজেকে কল করেছে, কিন্তু এই যে কলটা, এই কলটা আমরা এই পুরো কোডটার মধ্যে যে কোনো লাইনে লিখতে পারি, সেটা হচ্ছে নর্মাল রিকার্শনের ক্ষেত্রে। আর টেল রিকার্শনের ক্ষেত্রে এই যে ফাংশন কলটা সেটা আমরা সর্বদা লাস্ট লাইনে লিখবো। যেমন এই প্রোগ্রামটার ক্ষেত্রে টেল Recursion যে লাইনটা, মানে এই টেল Recursion ফাংশনটা যে আবার কল হচ্ছে সেটা দেখো আমাদের লাস্ট লাইনে লেখা আছে। আর যখনই লাস্ট লাইনে লেখা থাকবে তখনই সেটা হয়ে যাবে আমাদের টেল Recursion. দেখো সেটাই বলা হচ্ছে, টেল Recursion হলো এমন একটি Recursion যেখানে রিকার্সিভ কলটি, রিকার্সিভ কল বলতে এটা, রিকার্সিভ কল বলতে এটা, তো রিকার্সিভ কলটি ফাংশনের একদম শেষ লাইনে থাকে এবং অর্থাৎ রিকার্সিভ কলের পরে আর কোনো কাজ বাকি থাকে না। দেখো এটার ক্ষেত্রে সেটাই বলা আছে, এই রিকার্সিভ যে কলটা হচ্ছে তারপরে আর কোনো কোড তো লেখা নেই, তার মানে এরপরে আর কোনো কাজ হবে না। এবার এই টেল রিকার্শনেরও কিছু সুবিধা আছে, সেটা দেখো প্রথমে বলেছে স্ট্যাক ওভারফ্লো হয় না বা খুব কম হয়, মানে নর্মাল যে রিকার্শনগুলো হয় সেক্ষেত্রে স্ট্যাক ওভারফ্লো হওয়ার যে চান্সটা সেটা যতটা বেশি, টেল রিকার্শনের ক্ষেত্রে কিন্তু ততটা বেশি না, টেল রিকার্শনের ক্ষেত্রে আরো অনেকটা কম। তারপরে বলছে এক্সিকিউশন দ্রুত হয়। দেখো নর্মাল রিকার্শনের ক্ষেত্রে যেগুলো অসুবিধা ছিল সেইগুলোর তুলনায় কিন্তু এটা অনেকটা হলেও বেটার। সেক্ষেত্রে আমরা দেখেছিলাম নর্মাল রিকার্শনে এক্সিকিউশন খুব স্লো থাকে, এক্ষেত্রে এক্সিকিউশন অনেকটা হলেও ফাস্ট। তারপরে বলেছে লুপের মতন এফিসিয়েন্সি। আমরা কি জানি যে লুপের এফিসিয়েন্সি বেশি রিকার্শনের থেকে, কিন্তু এই লুপের এফিসিয়েন্সির মতনই সমান সমান হয়ে যাচ্ছে টেল রিকার্শনের, ঠিক আছে? তো টেল Recursion সব থেকে বেশি ভালো নর্মাল রিকার্শনের থেকেও। তো এই জিনিসটাই কিন্তু আমাদের টেল Recursion সম্পর্কে বোঝাতে চেয়েছে। তো এই ছিল আজকে রিকার্শনের ভিডিও, যেখানে আমরা জেনেছি Recursion কাকে বলে, Recursion কাকে বলে যেটা সেটা জানার আগে আমরা জেনেছি যে ফাংশন কাকে বলে, এবং রিকার্শনের যে এক্সাম্পলস সেইটা যখন জিজ্ঞাসা করবে তো তোমাদের ক্ষেত্রে এইরকম একটা ছোট্ট কোড তৈরি করে দিলে এক্সাম্পলটা পুরোপুরি পারফেক্ট থাকবে। আর তোমরা চাইলে এই ধরনের কোডটাও, মানে এই ম্যাথমেটিক্যাল যে এক্সপ্রেশন এটাও তোমরা দিতে পারো।
সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। তো এই ছিল আমাদের রিকার্শনের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাতে একটা লাইক করো। Thank you so much.